তিনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই পড়ব। আসসালামু আলাইকুম মুন্না ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফারহানা, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম জেলার মিশরিয়া থানার নয়দুয়ার গ্রামে। আজকে যে আমি একটি ঘটনা শেয়ার করতে বসেছি, এই ঘটনাটি হচ্ছে আমার জীবনের প্রথম একটি ঘটনা। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে বা কতটুকু ভালো লাগবে না। এটা আমাদের জীবনে অনেক বড় একটি দুর্ঘটনা ছিল। আমি আমার বোন, খালাতো বোন ছিলাম। তারপর আমার নানু বাড়িতে সবাই বেড়াতে গিয়েছিলাম একসঙ্গে। অনেকদিন সবার সাথে দেখা হয় না, তাই দেখা করার জন্য যাওয়া হয় সেখানে। সবাই মিলে গিয়েছিলাম আমরা সেখানে। আমার বোনটাও এসেছিল সেখানে। দুই বোনের দুই যমজ বাচ্চাও ছিল। তারপর অনেকক্ষণ পরে কি করি আমরা সবাই মিলে একসাথে বাহিরে বের হয়ে যাই হাঁটতে। একটু হাঁটতে হাঁটতে অনেক মজা করছিলাম। অনেক হাঁটা চলার পরে কিছুক্ষণ বসলাম, বসার পরে আবার হাঁটতে শুরু করলাম। ওই জায়গায় ছিল আমাদের নানু বাড়িটাই বড়, তাই নানু বাড়িতে সবাই অনেক আত্মীয় স্বজন এসেছিল। হাঁটাহাঁটির পর একজনের বাসায় গিয়েছিলাম আমরা সবাই মিলে। বাসায় যাওয়ার পর সবাই একসাথে ঘরের ভিতরে ঢুকলাম। কিছুক্ষণের মধ্যেই, মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে বাবু নাকি প্রস্রাব করতে বাহির হয়ে গিয়েছে। তারপর থেকে নাকি ওরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই যাদের বাসায় গিয়েছিলাম ওনারাও সবাই একসাথে খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম না। তারপর রাস্তার দিকে যাইও খুঁজলাম, তাও পেলাম না। বাড়ির সবাই একসাথে হয়ে হন্তদন্ত হয়ে খুঁজছিলাম, কিন্তু পেলাম না। এক ঘন্টা হয়ে গিয়েছিল, পাচ্ছিলাম না। ওই বাড়িতে যে ঘরে ছিল ওই ঘরের পাশে দেখা যাচ্ছিল একটি বড় কবরস্থান। তারপর আমার নানা ওদের বাসায় আবার খুঁজতে গিয়েছিল। ওদের বাসায় যাওয়ার পর ওই কবরস্থানটার দিকে লাইট মারে। সে সময় প্রায় রাত সাতটা বেজে গিয়েছিল। তারপর নানা যখন লাইট মারেন, দেখেন বাবুটা চুপচাপ কাঁটার মধ্যে দিয়ে নেমে আসতেছে। ওখানে অনেক বড়ই কাঁটা ছিল, বড় বড় কাঁটাগুলো ছিল, কাঁটার মধ্যে দিয়ে নেমে আসতেছে, কিন্তু ও একটু কান্না করছিল না। অনেকগুলোই কাঁটা ছিল সেখানে। তারপর বাবুটাকে ওখান থেকে আসার পর জিজ্ঞেস করেছিল কোথায় গিয়েছিলে, বলে সে নাকি বড় আম্মুর সাথে গিয়েছিল। বড় আম্মু বলতে আমার নানু, কিন্তু আমার নানু বলছে আমি তো ওখানে যাইনি। পরে নাকি আমার নানু বলছিল যে চল আমরা বাড়ি চলে যাই। তারপর নাকি নানুর সাথে ও হাঁটতে হাঁটতে চলে যায় সেই কবরস্থানের দিকে। পরে আমরা ওকে হুজুর দেখাই। হুজুর দেখে বলে ওকে নাকি কবরস্থানের ওই পাশে একটি গাছের উপরে রেখে দেওয়া হয়েছিল। হুজুর তখনই বলে পুকুরে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু ও একটি বাচ্চা শিশু, ওর পাপ ছিল না, সেজন্য বেশি ক্ষতি করতে পারিনি। আল্লাহ তাআলার রহমতে বেঁচে ফিরেছে। ওর আব্বুকেও বলে আসেনি, ওর আম্মু এবং আব্বু দুজনেই বিদেশ থাকে, আর ও থাকতো আমাদের নানুর সাথে। আমরা সবাই আরও অনেক বেশি ভয় পেয়েছিলাম, কারণ ওর আম্মু আম্মুকে আমরা কি জবাব দেব সেটা নিয়ে। এই ছিল ভাইয়া আমার ঘটনা। যতটুকু আমার মনে ছিল আমি ততটুকুই বলেছি, কারণ এই ঘটনাটি অনেক বছর আগে পুরনো। যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। প্রিয় লিসেনার, এতটুকুই ছিল ফারহানা আপুর ঘটনা। আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, কারণ জীবনের প্রথম ঘটনাই হয়ে থাকে একটা স্মৃতি, যে স্মৃতিটা ভোলা এতটা সোজা নয়। অবশ্যই জানাবেন কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভালো লাগেনি। প্রিয় লিসেনার, এই ছিল আমাদের দুইটি ঘটনা স্যাটারডে স্পেশাল ভয়েস শিহরণের। যদি আমাদের চ্যানেলের ঘটনা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করতে কোনো নিষেধ নাই। আর একটু ছোট্ট একটু আমাদের একটু হেল্প করুন, যদি নাও পারেন তবুও একটু হেল্প করুন। যদি আপনারা আমাদের চ্যানেলের লিঙ্কটা আপনাদের বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করেন তাহলে কি হবে, তাহলে আমাদের ঘটনা তাদের কাছে পৌঁছাবে এবং তারাও শুনবে। যদি তারা শেয়ার করতে ইচ্ছুক হয় তাহলে আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ঘটনা আসবে। এই দিক থেকে আমাদের একটু সুযোগ সুবিধা আছে। সাবস্ক্রাইব কিন্তু করতে আমি ভুলিনি, আপনার ইচ্ছে হলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, জোর করে নিব। আর আমাদের চ্যানেলের ঘটনাগুলো কোনোটাই বানোয়াট ঘটনা নয় কিংবা লেখা গল্পও নয়, এটা যার যার এক্সপিরিয়েন্স থেকে বলা হয় ঘটনাগুলো। তবুও আমরা একশো পার্সেন্ট শিওর না, কারণ সবাই তো আর সত্যি ঘটনা শেয়ার করেন না, কেউ বানোয়াট ঘটনাও শেয়ার করেন। এই বিষয়ে আমার একটা ছোট্ট কথা আছে। আমরা কিন্তু সবসময় বলে থাকি আমাদের বাস্তব ঘটনা দরকার ভয়ের শিহরণ দেওয়ার জন্য, ভয়ের সাক্ষী দেওয়ার জন্য। যদিও আপনারা মিথ্যা ঘটনা শেয়ার করেন তাহলে তাহলে কিন্তু এর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে উপরে গিয়ে। তখন আমি বলবো যে হে আল্লাহ, আমার লিসেনারদের কাছে আমি কিন্তু বাস্তব ঘটনা চেয়েছি, সত্যিকারের ঘটনা চেয়েছি, তারা বানোয়াট ঘটনা পাঠিয়েছেন, তাদের জন্য তাদের বিচার তুমি করো, এটা তো আমার দায়িত্ব নয়। তবুও কিন্তু আপনাদের জন্য আমি শাস্তি পাবো। এই বিষয়টা একটু খেয়াল রেখে আপনারা সত্যি ঘটনা শেয়ার করুন আর বাস্তব ঘটনা শেয়ার করুন, এতে অন্য লিসেনাররাও শুনতে কষ্ট হবে না এবং কেউ বিভ্রান্তিতেও পড়বে না। তাহলে আজকের মতো আমি RJMunna বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সব থেকে বড় কথা হলো, সময় পেলে নিজেই নিজেকে ভালোবাসুন, কারণ অবহেলা তো অনেকেই করে। আবারও দেখা হতে পারে বৃহস্পতিবার ভয়ের সাক্ষীর নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।